দামি পুরস্কার, এর উপরে দামি পুরস্কার আর হতেই পারে না। হুঁ করছে। আচ্ছা, পেনের উপরে কোনো দামি, এই একটা পেনের খোঁচায় কি হতে পারে জানেন? হ্যাঁ, জীবন পুরো শেষ, আবার জীবন আবার নতুন করে দানও করতে পারে, ঠিক কি না? এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলমের দ্বারাই আমাদের ভাগ্য লিপিবদ্ধ করেছে, ঠিক কি না? হ্যাঁ, লাদেন ইনি আপনি এখন এই গ্রামে রয়েছে, আমরা তো জানি না, আপনারা খুঁজে বেড়াচ্ছে তো। চলো এবার একটি কালাম পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন। মরণ সম্পর্কে একটি কালাম পরিবেশন করছি, মনোযোগ সহকারে, একদম খুব সুন্দর কালাম, মনোযোগ সহকারে শুনুন। না আমার মায়েদের সামনে করব। চলো।
এমন জীবন করো গঠন মমিন মুসলমান, আরে মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
খুব মন দিয়ে শুনতে হবে, বিশেষ করে আমার যারা ভাইজানেরা আছে এইদিকে খেয়াল রাখো, ভাবির কাছে পরে ফোন করবে। এই দুনিয়ার জমিনে আমরা যারা চলাফেরা করি, এই করছে এদিকে ফেরো, আমার দিকে দেখো, লক্ষ্য করো। আমরা যখন চলাফেরা করি, আত্মীয়র বাড়ি যাই আর বাজারে যাই, মানে গাড়ি ইউজ করি তো, বিভিন্ন ধরনের গাড়ি ইউজ করি, কিন্তু আমরা যে জান্নাতে যেতে গেলে আমাদের একটা গাড়ি ইউজ করতে হবে, সেই গাড়িটার নাম কি জানা আছে? আচ্ছা, একে যুবক ভাই জানা আছে আপনাদের গাড়িটার নাম কি? বলছে দেখুন, এ বলছে টোটো গাড়ি, টোটোই করে জান্নাতে যাবে, ঠিক বলেছে। বলছে দেখুন,
এমন জীবন করো গঠন মমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার। আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন তোমার, সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন।
আপনি যতই বারণ করেন না কেন গাড়িটা আসতে, আপনার আল্লাহ পাক ডাক দিলে ওই গাড়িটা অটোমেটিক আল্লাহ পাক আপনার বাড়িতে পাঠিয়ে দেবে, আপনার দরজার সামনে এসে গাড়িটা হাজির হয়ে যাবে। আপনাকে ভাড়া করতে হবে না, আপনাকে ডাকতে হবে না, ওই গাড়িটা অটোমেটিক আপনার দরজার সামনে এসে খাড়া হয়ে যাবে। আপনার আত্মীয় স্বজনেরা বলবে যে মারা গিয়েছে, আল্লাহ পাক গাড়ি পাঠিয়েছে, আর দেরি করা যাবে না। ওই জন্য মারা গেলে দেখবেন গ্রামবাসীরা বলে যত তাড়াতাড়ি পারো দাফন কাফনের ব্যবস্থা করো। ওই জন্য আল্লাহ পাক গাড়ি পাঠিয়েছে, আর দেরি করা যাবে না, কাফন পরিয়ে তাকে গাড়িতে তুলে দাও, সে চলে যাবে জান্নাতে। কপাল যদি ভালো হয় জান্নাতে যাবে, আর নইলে কোথায় যাবে সেটা তো আমরা ভালো করে জানি। এমন একটা ঘরে রেখে আসবে যে ঘর থেকে আপনি পালাতে পারবেন না। বলছে দেখুন,
নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন।
এবারে আপনার।